কোটা সংস্কার।
বলে যাও।
কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। কি ঘটেছিল আসলে আমাদের 6 সমন্বয়কের সাথে? প্রথমবারের মতন 6 জন একই সাথে একটা যৌথ বিবৃতি দিয়েছেন। আর এই যৌথ বিবৃতিতে সারা বাংলাদেশের মানুষ যা ভেবেছিল ঠিক সেটাই ঘটেছে। তবে আমি আপনি যা ভেবেছি এর থেকেও বেশি কিছু ঘটেছিল সেই সমন্বয়কদের সাথে। আমরা দেখেছিলাম বাচ্চারা চাউমিন খাচ্ছে। হারুন ভাই বলছিল যে তারা নিরাপত্তা চেয়েছে আমাদের ডিবির কাছে, এমনকি তাদেরকে নিরাপত্তার কারণেই স্বেচ্ছায় তারা ডিবিতে এসেছিল বা পুলিশের সাহায্য চেয়েছিল। কিন্তু আজকে তারা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের পর আসলে কি বলবে? একটা রাষ্ট্রের যখন সিস্টেমটার মধ্যে আপনার এই যে রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে, এই বাহিনীগুলোর প্রতি যদি মানুষের অনাস্থা তৈরি হয়ে যায়, তাহলে কখনোই এই দেশে শান্তি শৃঙ্খলা কাজ করবে না। আসুন দেখি এই ছেলেগুলোর সাথে কি ঘটেছিল আর এই বিবৃতিটা চাউমিন খাওয়ার পিছনে কি ঘটেছিল। মোটামুটি ডিবি হারুন ভাইয়ের অনেক অ্যাক্টিভিটিস এরা প্রকাশ করে দিয়েছে। তারা বলছে যে গত 26শে জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে 3 সমন্বয়ক নাহিদ, আসিফ এবং আবু বাকেরকে ডিবি পুলিশ জোরপূর্বক তারা মিন্টো রোডের ডিবি অফিসে তুলে নিয়ে যায়। আর 27শে জুলাই সার্জিস আলম এবং হাসনাতকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। 28শে জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে ভোররাতে বাসা ভেঙে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে আসা হয়। তারা বলছে মূলত আন্দোলন এবং নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই 19শে জুলাই থেকে আপনার তাদেরকে গ্রেপ্তার, নির্যাতন, হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে এতদিন ধরে তাদেরকে 7 দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। নিরাপত্তার কথা বললেও আমাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে রাখা হয়েছিল। বলছে যে অসাংবিধানিক এবং আইন বহির্ভূতভাবে আমাদেরকে ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না, আমরা আমাদের ভাই বোনদের হত্যার বিচার চাই। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে যেই প্রচারিত হয়েছিল তাদের একটা ভিডিও স্টেটমেন্ট, সেটা সম্পর্কে তারা বলছে ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদেরকে জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেবার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়াতে মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে তারা বলছে যে আমরা ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেছিলাম। পরবর্তীতে সে খবর জানামাত্র সার্জিস, হাসনাত, নুসরাত তারাও অনশন করে, মানে তারা সবাই মিলে অনশন করে। অনশনের কথা পরিবার এবং মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় ৩২ ঘন্টারও অধিক সময় অনশনের পর ডিবি প্রধান ৬ সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। ১ আগস্ট দুপুর ১:৩০টায় পরিবারকে মানে পরিবারের জিম্মায় আমাদের ছেড়ে দেওয়া হয়। গত ৭ দিন ডিবি অফিসে আমাদের এবং আমাদের পরিবারের সঙ্গে নানা হয়রানি, নির্যাতন, নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এমনকি তারা সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করে বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। সরকারি আইনশৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে। সরকার এখনও যে দমননীতি অব্যাহত রেখেছে, সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেপ্তার নির্যাতন করছে, শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। তারা বলছে যে এই কর্মসূচি অব্যাহত থাকবে আর তারা এগুলার তোয়াক্কা না করে তারা রাজপথে আবারও নামবে। আর এই মুহূর্তে নাহিদ মারাত্মকভাবে অসুস্থ, শারীরিক মানসিকভাবে, বাকিরাও অসুস্থ, তারা ট্রিটমেন্ট নিচ্ছে এবং কি আগামী দিনে এই আন্দোলনের গতিপথ কোন দিকে যাবে তারা সেটা নিয়ে সামনে বিবৃতি দিবে বা তারা লিড করবে। এখন এই যে কথাগুলো আমাদের প্রশাসনিক যন্ত্র কাঠামোগুলো যখন কথা বলে তাদের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে এই দেশে, কারণ কি জবাবদিহিতা নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই। মনে করে যে আমি একজন পুলিশের অফিসার, আমার তো ভাই কারুর কাছে তোয়াক্কা নেই, শুধু উপর লেভেলে মন্ত্রীদেরকে ছাড়া অথবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছাড়া। কিন্তু তারা ভুলে যায় দেশের মানুষের কাছে একটা ইমেজগত ইস্যু আছে। আমি বললাম, সাথে থাকা পাঁচজন বলল ঠিক ঠিক, মিডিয়া চুপচাপ। এই জিনিসটা একদিন দুই দিন হইতে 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 আজকে কিন্তু মানুষের মধ্যে এই জিনিসটা তৈরি হয়েছে। যতই ভাই জামাত, বিএনপি, শিবির, হ্যাঁ এই ট্যাগ দেন না কেন, পাবলিক এখন আর এটা খাচ্ছে না। আছে কিছু, কিন্তু পাবলিক খাচ্ছে না। কেন খাচ্ছে না? মিথ্যাচারের কারণে। এই নির্লজ্জ মিথ্যাচার বন্ধ করতে হবে, মানুষকে হয়রানি বন্ধ করতে হবে, কথা বলার বাকস্বাধীনতা দিতে হবে। এরকম মানে বাচ্চাদের মতন কিছু অ্যাক্টিভিটিস আছে, আমার কাছে মনে হয় যে মানুষ কি ভাবলো এটা মনে জরুরি না। আন্তর্জাতিক অঙ্গনকে এগুলো বিশ্বাস করতেছে, হাহারি এক দিচ্ছে।
বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চাই খুব দ্রুত। এটা মন্ত্রীদের হোক, প্রধানমন্ত্রী হোক বা প্রশাসনের যেই লেভেল থেকে হোক বৈশা জিনিসটা সুন্দরভাবে শর্ট আউট করা দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।